ব্যবস্থাপনা করা হয়েছে। রব্বুল আলামিন এই ব্যবস্থাপনাকে প্রত্যেক দিন যেন এই রমজানের।
এই গণ ইফতারে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। সকল সাধারণ মানুষের সাথে মিলেমিশে আমরা একসাথে ইফতার করে আমরা।
আমরা হচ্ছে ইফতারের যে আনন্দ সেটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পেরেছি, সেটার জন্য আমরা এই যে সবার মধ্যে আনন্দ ছড়িয়ে দেওয়া, ইফতারের আনন্দ ছড়িয়ে দেওয়া, এটা অব্যাহত থাকবে। ইফতার গণমানুষের সাথে আমরা ইফতার করতে পেরেছি, সেটার জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। ইফতারের পূর্বে বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের এই যে কর্মসূচি সেটা অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যকার যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকুর মধ্যে আমরা যেন ভাগাভাগি করে খাই, এবং সেই দৃষ্টান্ত স্থাপন করতেই জাতীয় নাগরিক পার্টির আজকের এই উদ্যোগ। পুরো মাসব্যাপী আমাদের এই কার্যক্রমটি চলবে। আমরা শুধু একটি কথাই বলতে চাই যে যেই মাহাত্ম্য, যেই বার্তা নিয়ে এই মাহে রমজান আমাদের সামনে এসেছে, সেই বার্তা, সেই মেসেজ যেন আমাদের কাজের মধ্যে প্রতিফলিত হয় এবং পুরো পৃথিবীর যত মানুষ রয়েছে আমরা যেন নিজেদের মধ্যে বিভেদ, হানাহানি এসবকে এক পাশে রেখে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, মানবতাবোধ সেটিকে সামনে রেখে আমরা এগিয়ে যাই, সেই প্রত্যাশায় জাতীয় নাগরিক পার্টি তাদের জায়গা থেকে কাজ করে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পুরো রমজান মাস জুড়েই যাতে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে এবং ঈদের সময় মানুষ যাতে স্বস্তিতে ঈদের বাজার করতে পারে এবং নিরাপদে তার যে বাসায় ফেরত যেতে পারে, নিরাপদে সড়কের যাতে নিরাপত্তাটা থাকে, সেই বিষয়গুলো সরকার নিশ্চিত করবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক কর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংগঠনিক জায়গা থেকে তো আমরা NCP মাত্র কার্যক্রম শুরু করেছি। রমজান মাস হচ্ছে আমাদের খুব বেশ বড় কোনো কর্মসূচি থাকবে না। আমরা মূলত আমাদের গঠনতন্ত্র এবং আমাদের পরবর্তী পরিকল্পনা এবং সাংগঠনিক যে কার্যক্রম সেটাই করব আমরা, এবং হয়তো রমজান মাসের পরে আমাদের পুরো দেশব্যাপী আমাদের যে কার্যক্রম সেটি আসলে শুরু হবে। তো আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য, এবং যারা এখানে ইফতারে এসেছেন আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আমরা আপনাদের সাথে শরীক হতে এসেছি, এবং সামনের দিনগুলোতেও আমাদের সুখ দুঃখ সবকিছুই আমরা এই দেশের জনগণের সাথে ভাগাভাগি করে নিব। আমরা একসাথে রাজপথে ছিলাম, সামনে আমাদের ভবিষ্যৎ আমাদের একসাথেই হবে, আমরা একসাথেই ভালো থাকবো, না হলে একসাথেই খারাপ থাকবো। একসাথেই আমরা লড়াই করে বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাব, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ।
পার্টির যে ইফতার পার্টি, এই পার্টিটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ঐক্য, মানে বন্ধুত্ব তৈরি করবে আমাদের মধ্যে, আমাদের ভিতরে ঐক্য তৈরি করবে এবং এভাবে আমাদের সামনে দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব।
হোসেন ভাই আপনাকে।
এ পর্যায়ে আমাদের মাঝে মোনাজাত হবে। মোনাজাত করবেন মুফতি আবুল হাসান। মুফতি।
মুহূর্তে তোমার কাছে হাত তুলেছি রব্বুল আলামিন, আমাদের রমজানের রোজাগুলোকে কবুল করিয়ে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি তাদের সহযোগিতাকে কবুল করিয়ে নাও, যারা মেহনত করছে সকলের মেহনত গুলোকে কবুল করিয়ে নাও। রব্বুল আলামিন, আমাদের ইফতার মাহফিলকে কবুল করিয়ে নাও। ওয়ারহামনা মাহু।
এই আমি পড়লে আমার ধরেন, পিছন থেকে আমার ধরেন আমি পড়লে।